ভাইয়া এটা হচ্ছে গোলা, যেটা হচ্ছে হাঁসের ডিম দিয়ে মিক্সড করা। এটা দিয়ে মূলত বানানো হয় খোলাজালি পিঠা। আর এটার এক্সপার্ট হচ্ছে আমার ভাগনা, আমার বড় ভাগনা, ও আর কি এটা সবকিছু বানায়।
তো ও হচ্ছে আপনার কারিগর।
ও হচ্ছে কি আমার প্রধান কারিগর এবং আমার অ্যাবসেন্সে ওই আর কি এটা দেখাশোনা করে।
খোলা খোলাজালি পিঠা মূলত তিনি বানায়। তো আপনার এই যে হাঁসের মাংসর তো এখন স্বনামধন্য হয়ে গেছে, বিভিন্ন মানুষ এখন আপনার নাম নেয় যে আসমা আপুর ভাইরাল হাঁসের মাংস,
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আগার গায়ে আগার গায়ে সেরা।
গরুর মাংস, আগার গায়ের আগারগাঁয়ের মধ্যে আপনার হাঁসের মাংসের প্রশংসা সবাই করতেছে।
হ্যাঁ জি।
মূলত এই যে হাঁসের মাংস সেরা হওয়ার পিছনে কারণটা একটু বলবেন।
মেইনলি হচ্ছে আমরা লাকড়ি চুলা দিয়ে রান্না করি, আর দ্বিতীয়ত সরিষার তেল ইউজ করি, তারপরে হচ্ছে রসুন ইউজ করি, এরপরে ইউজ করি মায়ের হাতের রান্নার স্পর্শ। অর্থাৎ আমার মায়ের হাতের রান্না এটা বলা যায়, কজ সে মেরিনেট করে দেয় বা কষায় দেয়, সে আর কি করে, বাকিটা আমরা করি।
অনেক তো আপনার মায়ের হাতের খাবার আপনারা বিক্রি করতেছেন, পাশে হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টের নাম কি?
জি অ্যাসিস্ট্যান্ট না, সে হচ্ছে এখানকার ডিরেক্টর, সে সব ডিরেকশন দেয়, আমার অ্যাবসেন্সে সে সবকিছু দেখে আর কি।
আমরা তার মতো চলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছেন?
এই যে খোলাজালি পিঠা বিক্রি করতেছেন, মূলত আপনি তো প্রতিদিন আমরা দেখি আপনি নিরিবিলি শুধু পিঠা বানাইতে থাকেন, তো মূলত কয়টা বিক্রি করেন প্রতিদিন একটু বলবেন আপনি?
ওইটা হিসাব ছাড়া।
কেমন কাস্টমার পাচ্ছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
খোলাজালি পিঠা আপনার মামা ভাগ্নি দুজন মিলে, হ্যাঁ খালা ভাগ্নি, হ্যাঁ
খালা বাগনি, খালা বাগনি, হ্যাঁ আমাদের তো ভাই নেই, তো আমাদের ব্যাপারটা ঝুটিটা এমন হয়ে গেছে যে খালা বাগনি যেখানে বিপদ নেই সেখানে।
সেখানে রাইট।
খালা ভাগ্নির হাঁসের মাংস, হ্যাঁ আসমা আপুর বাদ দিয়ে এখন খালা ভাগ্নির।
হ্যাঁ হ্যাঁ বলতে পারেন খালা বাগনির হাঁসের মাংস।
তো মূলত এই যে এখন যে পিঠা বাড়াচ্ছেন, দৈনিক কেমন সেল হচ্ছে?
ভাইয়া সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, আগে দুইটা তিনটা হাঁস যেত, এখন যাচ্ছে আটটা বা অনেক সময় শুক্রবার দিন দশটাও যাচ্ছে। এখন আমি আরো আশাবাদী, কারণ আমরা এখানে ছয়জন মানুষ পরিশ্রম করি, ওই তুলনায় রেসপন্সটা আর একটু বেশি পেতে চাচ্ছি আর কি। কারণ আমি এক বছর ধরে এখানে স্ট্রাগল করে যাচ্ছি, এক বছর ধরে টানা এক বছর।
তো অনেকে তো হ্যাঁ
তো এখন শুরু হচ্ছে আমার সেলটা, আশা করি শীতে ভালো একটা রেসপন্স পাবো।
তো এক বছর ধরে আপনি স্ট্রাগল করে যাচ্ছেন ফুটপাতে, ইতিমধ্যে আপনার ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
জি জি
আপনার হাঁসের মাংস আগার গায়ের সেরা, আগে ছিল শাকিলের হাঁসের মাংস তিনশো ফিট, এখন আগার গায়ের আসমা আপু।
জি হুম হ্যাঁ।
তো এখন তো অনেকেই ভাইরাল হওয়ার পর মোটামুটি ভালো আছে, আপনি কেমন আছেন?
আসলে আমি হচ্ছে গিয়ে আপনার নিউট্রাল আছি, সমমান আছি। আমার আমি যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ। আমার যে খাবারের মান বেশি অতিরিক্ত ভাইরালেরও প্রয়োজন নেই, মানে যেই মান ধরে আছি আমি রিপিটেড কাস্টমার পাচ্ছি, হয়তো নিউ কাস্টমার আমার ক্রিয়েট হচ্ছে, এরাই কিন্তু আবার পরবর্তী বছরে এরা ভালো একটা ফিডব্যাক দিবে, কারণ সবাই জানে যে এখানে হাঁসের মাংস পাওয়া যায়, মায়ের হাতের রান্না, যেটা কোয়ালিটি মেনটেন করে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি সবকিছু মিলিয়ে।
প্রতিদিন মাসে কেমন ইনকাম হচ্ছে এখন?
ভাইয়া সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে, অ্যামাউন্টটা না শেয়ার করি আর চলা যাচ্ছে। তবে আমরা যেহেতু এখানে ছয়জন কাজ করতেছি ওই তুলনায় কম, কারণ এখানে ছয়জন মানুষ পরিশ্রম করা মানে ছয়জন মানুষের একটা টাকা পয়সা ডিস্ট্রিবিউশনের ব্যাপার আছে, তো ওই তুলনায় হচ্ছে গিয়ে কম। তবে শীত যেহেতু চলে আসতেছে, হয়তো আমরা পুরোটা কাভার করে নিতে পারবো।
তো হাঁসের মাংস কেমন দাম রাখতেছেন, কত পিস দিচ্ছেন?
হাঁসের মাংস প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, পাঁচ পিস থাকবে, এক পিস রসুন থাকবে, সরষের তেল দিয়ে রান্না করা, লাকড়ির চুলায় রান্না করা। আর গরুর মাংস হচ্ছে আড়াইশো টাকা, ছয় পিস থাকবে, এক পিস রসুন থাকবে, সেম প্রসেসে রান্না করা।
তো আপনার এখানে যদি হাঁসের মাংস খেতে আসে কোথায় আসবে একটু বলে দেবেন।
এখানে হচ্ছে হাঁসের মাংস আর গরুর মাংস। ও হ্যাঁ, আমরা কিন্তু কাঁকড়া তুলতেছি আগামীকাল থেকে।
কি বলেন, কাঁকড়া স্পেশাল আর একটা বিষয়।
আর কাঁকড়া তুলতেছি আগামীকালকে থেকেই, কাঁকড়া পাবে আমাদের ভ্যালুয়েবল কাস্টমাররা, মিস করা যাবে না, চলে আসবেন আমার ফুড কার্টে হাঁস, গরু, কাঁকড়া খাওয়ার জন্য। আর চলে আসবেন আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম বুথ আছে, বুথের একেবারে সামনে আমার ফুড কার্ট অবস্থিত, যেখানে এই ধরনের খাবারগুলো পাওয়া যায়, পাশাপাশি জুস আইটেমও আছে।